আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's Kitchen আর একটি নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি হ্যাপি। আশা রাখছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে মেয়েকে পড়িয়ে নিয়ে আসার সময় আবারও বেগুন, এখানে আলু, টমেটো এগুলো নিয়ে এসেছি। আসলে সেই দিন হয়তো ভিডিওতে যারা যারা দেখেছেন, আমার মেয়ে কিন্তু বেগুন ভাজা খুবই পছন্দ করেছে। ওর কিন্তু আগে থেকেই বেগুন ভাজা খুবই পছন্দের, তো আজকেও নিয়ে এসেছি। আর এনেই এই তো দেখেন আমি বেগুনগুলো কেটে দিচ্ছি, আর আমার মেয়ে আজকে রান্না করবে, তো সেগুলোই আছে আজকের ভিডিও জুড়ে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওর শুরুতে সবাইকে একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারই মতো অন্যজনের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করে। আমি এখানে বেগুন কেটে দিয়েছি আমার মেয়েকে, ও আসলে কাটতে পারবে না, আর ও বলছে আমি চাল দিব, ভাতের চাল আমি দিচ্ছি, আর আজকে আমি বেগুন ভাজাটা আমি রান্না করব। তো আসলে মেয়ের আবদার, আর মেয়ে বলে কথা, তাদেরকেও কিন্তু একটু করে কাজ শিখতে হবে। তো এখানে ও চাল দিচ্ছিল প্রেশার কুকারের মধ্যে, আর এই ভিডিও কিন্তু ওর বাবাও কিন্তু দেখছে দূর প্রবাসে বসে। এই ভিডিওটা ওর বাবা দেখে হয়তো বলবে আমার মেয়ে আজকে তার মাকে রান্না করে দিচ্ছে। ও যখন প্রবাস থেকে আসবে ওর বাবাকেও কিন্তু এইভাবেই রান্না করে খাওয়াবে। আমি একটু ভিডিও করে নিচ্ছি, আর ওর বাবার কাছেও কিন্তু এই ভিডিওটা আমি দিয়েছি। ওই যে আমি বেগুনটা কেটে দিয়েছিলাম, সে এখন বেগুনটা ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখেন চালটাও কিন্তু ওই ধুচ্ছে। তো আমি কিন্তু পাশ থেকে ভিডিও করছিলাম। আমি বলেছিলাম আমার একটু মাথা ব্যথা করছে, যেহেতু বাসায় আমি আর আমার মেয়ে ছাড়া এখন কেউ নেই। তো আমার ভাই কিন্তু আবারও গ্রামের বাড়িতে গিয়েছে বেড়াতে। আর এখানে প্রেশার কুকারের ঢাকনাটা যেহেতু ও লাগাতে পারছে না, আমি কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি এই তো চুলায় বসিয়ে দিলাম ভাতটা। এর মধ্যে কিন্তু কারেন্টটাও চলে গিয়েছিল, তারপরে আবার আমি চুলাতে দিয়েছি। এখানে লবণ দিচ্ছে, এখানে হলুদ দিয়ে নিচ্ছে বেগুনের ভিতর, তারপরে মরিচ দিবে।
আমি কিন্তু আমার মেয়েকে বলে বলে দিচ্ছিলাম কতটুকু লাগবে, সেই পরিমাণ মতোই ও কিন্তু দিচ্ছে। আর এই তো দেখেন, প্রথমে হয়তো বা আমরা মরিচ ধরতে একটু ভয় লাগে, ওর কিন্তু কোনো ভয় নাই, ওই ডাইরেক্ট কিন্তু ওর হাত দিয়ে মরিচ, যে লবণ, হলুদ সুন্দরভাবে বেগুনের সাথে মাখিয়ে নিচ্ছে। আর পাশ থেকে আমি বলে বলে দিচ্ছিলাম ওকে। আর এরই মধ্যে কিন্তু কারেন্টটা চলে গিয়েছে। আমি এখন গ্যাসে আবার দিয়ে দিচ্ছি রান্না। এখানে বেগুন ভাজা, আর ওই পাশে আমি দিয়েছি ভাত। ভাত যেহেতু অর্ধেক হয়েছে, এর মধ্যে কারেন্টের চুলাটা কিন্তু অফ হয়ে গিয়েছে। আর সুন্দরভাবে দেখেন ও কিন্তু বেগুন ভাজাটা উল্টিয়ে দিচ্ছে। ও কিন্তু ফার্স্ট এই কাজগুলো প্রথম করছে, হয়তো আমার সাথে অনেক টুকিটাকি কাজগুলো করে, সে কিন্তু এগুলো কাজ আজকেই প্রথম করছে। তাও দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আমার এতটুকু বাচ্চা কিন্তু ঘর গোছানো, ঝাড়ু দেওয়া এই কাজগুলো কিন্তু মাঝে মধ্যে করে। আর মেয়ে হলো ঘরের লক্ষ্মী, দেখেন কত সুন্দর করে মাকে কিন্তু হেল্প করছে। তো বেগুনটা ভাজা হয়ে গেলে মা মেয়ে দুইজনে গরম গরম বেগুন ভাজা আর ভাত খাবো। এই শীতের মধ্যে গরম গরম ভাত আর বেগুন ভাজা একদমই কিন্তু জমে যাবে। তো এই তো বেগুন ভাজা শেষ হয়ে গেলে সেই কিন্তু আমাকে ভাত বেড়ে দিচ্ছে, আমাকে কিন্তু একটা কাজও করতে দেয়নি। এই তো ও কিন্তু আমাকে সব তুলে দিচ্ছে। আর আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি এই ধরনের নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ।